মাঝে মাঝে কিন্তু ইচ্ছা হয় এরকম কোনো একটা বৃষ্টির দিনে দূরে কোথাও লং ড্রাইভে যেতে। গন্তব্য হয়তো বা জানা, হয়তো বা অজানা। তেমনি আমরাও চলে গিয়েছিলাম বাসা থেকে দেড় ঘন্টার দূরে ব্লু মাউন্টেন্সের দিকে এমনই এক বৃষ্টির দিনে। Hello viewers, vibing with Ru থেকে আমি রুমানা চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। যেহেতু একেবারে সাডেন প্ল্যান ছিল, তাই আমরা ঠিক করেছিলাম ব্লু মাউন্টেন্স পর্যন্ত না যেয়ে halfway Mount Tomah botanical garden পর্যন্ত যেয়ে চলে আসব। আমরা যে রাস্তাটাতেই যাচ্ছি এর নাম বেলস লাইন অফ রোড। সাপের মতো প্যাঁচানো এই রাস্তা ধরে ফিফটি নাইন কিলোমিটার্স গেলেই কিন্তু পৌঁছে যাওয়া যায় ব্লু মাউন্টেন্সে। এই রাস্তাটা কিন্তু আমার ভীষণ প্রিয়। বৃষ্টি, ঝড়, রোদ, শীত, যে কোনো ওয়েদারেই যাই না কেন সব সময় আমার খুবই ভালো লাগে। বলেছিলাম না রাস্তাটা প্যাঁচানো শুরু হয়ে গেছে। যারা মোটর বাইক চালায় আর অ্যাডভেঞ্চার পছন্দ করে তাদের জন্য কিন্তু এই রাস্তাটা একেবারে পারফেক্ট। এই আঁকাবাঁকা রাস্তা ধরে চলতে চলতে আমরা কিন্তু মাউন্ট তমা পাহাড়ের ওপরে উঠে যাচ্ছিলাম। পাহাড়ের বেশ ওপরের এই জায়গাটাতে সব সময় খুবই বাতাস থাকে, এজন্য এখানে গাড়ি চালাতে হয় খুব সাবধানে আর আস্তে। দূর থেকে এই গাছটাকে দেখে হঠাৎ মনে হচ্ছিল পুরো গাছ জুড়ে কেউ বোধহয় লাল হলুদ মরিচ পাতি লাগিয়ে দিয়েছে। চলতে চলতে আমরা যেন একেবারে মেঘের ভেতরে ঢুকে যাচ্ছিলাম। মাঝে মাঝে প্ল্যান ছাড়া প্রকৃতির মাঝে হারিয়ে যেতে ভালোই লাগে, তাই না? আমরা চলে এসেছিলাম বোটানিক গার্ডেনের গেটের কাছে। যেহেতু এবার নামার বা ভেতরে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, তাই ভাবলাম পার্কিং থেকে একটু ঘুরে দেখে আসি। দুপাশের হলুদ হলুদ পাতাগুলো আমাদেরকে যেন welcome করছিল। মেইন এন্ট্রিতে বিশাল সুন্দর একটা সাইপ্রাস গাছ। আমরা গাড়ি ঘুরিয়ে আবার বাসার দিকে রওনা দিলাম। এই পুরোটা সময় বৃষ্টি কিন্তু থামেনি, টিপ টিপ করে পড়েই যাচ্ছিল। ওয়েদার সুন্দর থাকলে এই বোটানিক গার্ডেনে প্রচুর মানুষ আসে, বিশেষ করে উইকেন্ডে। আজকে বৃষ্টি দেখেই তাই এত শুনশান। হঠাৎ মনে হলো লাঞ্চ করা হয়নি, দুপুর হয়ে গেছে, তাই আমরা রাস্তার পাশে এই ছোট্ট একটা ক্যাফেতে থামলাম। ভেতরে যেতে যেতে মনে হচ্ছিল আমরা বোধহয় ইউরোপের কোনো একটা গ্রামে চলে এসেছি, আর ওয়েদারটাও এক্কেবারে মিলে গেছে। যেটুকু দেখে বুঝলাম নিচে নার্সারি আর এরকম একটা র্যাম্প দিয়ে হেঁটে হেঁটে ওপরে গেলে সেই ক্যাফেটা।
ওপরতলা থেকে নিচে দেখতে এত ভালো লাগছিল। ক্যাফেতে ঢোকার মুখেই কাউন্টারে রং বেরঙের মগ লাইন দিয়ে সাজানো। পুরা বিল্ডিংটাই কাঠের, কেমন যেন একটা বেশ পুরনো পুরনো ভাব আছে। আমরা ছাড়াও ক্যাফেতে আর তিনজন কাস্টমার ছিল। আমার এখনও ইউরোপে যাওয়া হয়নি, কিন্তু এখান থেকে এই ভিউটা দেখে মনে হচ্ছিল আমি সত্যি ইউরোপের কোনো একটা গ্রামে চলে গিয়েছি। এত সুন্দর, আর ওয়েদারটাও একেবারে একই রকম। খাবার অর্ডার করতে করতে পরিচিত হলাম ক্যাফের মালিক এক বয়স্ক দম্পতির সাথে। তারা চল্লিশ বছর ধরে এই ক্যাফে এবং পেছনের পার্কটা পরিচালনা করছে। এক ফাঁকে আমি একটু নিজেকে দেখিয়ে নিলাম। আমরা অর্ডার করেছিলাম মাশরুম পাই আর অ্যাসপারাগাস মাশরুম স্যুপ। খাবারটা বেশ ভালোই ছিল। যা বলছিলাম, এই বয়স্ক দম্পতি গত চল্লিশ বছর ধরে এই ক্যাফে, নার্সারি আর পেছনের পার্কটা পরিচালনা করে। এই পার্কে আপনি বেড়াতে আসতে পারবেন। স্প্রিং আর অটামে খোলা থাকে, উইন্টারে কিন্তু পুরোটাই বন্ধ। যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই আমরা আজকে আর পার্কের ভেতর গেলাম না। এই দোতলা থেকেই যতটুকু পারলাম একটু দেখার চেষ্টা করলাম। অনেক রকমের গাছ আছে, মাঝখানে একটা পুকুর। ক্যাফেটার ভেতরে কেমন যেন একটা মায়া মায়া ভাব ছিল। সামনে বসার জায়গা আর পেছনে কিচেন। এই বয়স্ক ভদ্রলোকই আমাদের অর্ডার নিয়ে খাবার সার্ভ করে গেলেন। আমাদের খাওয়া শেষ, তাই পেমেন্ট করতে হবে এখন নিচের তলায়। আবারও সেই একই র্যাম্প ধরে নিচের তলায় যেতে থাকলাম। জায়গাটার নাম তো বলাই হয়নি। জায়গাটার নাম ওয়াইল্ডউড গার্ডেন। বাইরের এখানে নার্সারিতে অনেক রকমের গাছ রাখা, আপনি আপনার পছন্দ মতো গাছ পিক করে নিতে পারবেন। আর নিচতলার এদিক দিয়ে গেলেই বাগানে ঢোকার এন্ট্রি। নিচতলায় আবার একটা গিফট শপ আছে, অনেক রকমের ঘর সাজানোর জিনিস। আপনি আপনার পছন্দ মতো হয়তো খুঁজলে কিছু পেয়েও যেতে পারেন। একদিকে আবার একটু সোয়েটার, শাল, স্ট্রল এগুলোও আছে। বিল পে করা হয়ে গেলে ওয়েন আর সুয়ের কাছে বিদায় নিয়ে আমরা রওনা দিলাম বাড়ির পথে। রাস্তার ধারের এই হলুদ গাছগুলো দেখতে খুবই ভালো লাগছিল। অটাম অর্থাৎ শরৎকালের এই সময়টা খুব কেমন যেন। এই সবুজ গাছগুলোই সব লাল হলুদ হয়ে ঝরে যাবে, আবার যখন স্প্রিং চলে আসবে সব গাছে নতুন নতুন সবুজ পাতা গজিয়ে যাবে।
আজ তবে এ পর্যন্তই। ভালো থাকবেন, আর আমার ভ্লগগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। টিল then, আল্লাহ হাফেজ।